দবদবাইয়া হাঁটে নারী, চোখ পাকাইয়া চায়, রেঞ্জে বাইরা দেবা নারী স্বামীর আগে খায়, দিনে দিনে তাহার সংসার রসাতলে যায়। এই যে লক্ষ্মীর বন্দনা রে মা, শোন রে মন দিয়া, কৈলাসেতে জগতরি না করছিল বিয়া। এক নাম ধইরাছে রে মা লক্ষ্মী নারায়ণী, আর এক নাম ধইরাছে রে মা জগতের জননী। এক নাম ধইরাছে রে মা লক্ষ্মী নারায়ণী, আর এক নাম ধইরাছে রে মা জগতের জননী। ভক্তের ভগবান ঠাকুর ভক্তিতে নয়, ভক্তি ভাবে যেই জন ডাকে তানার বাড়ি যায়। সকালবেলা ছড়া দাও মা, সন্ধ্যা হলে বাতি, লক্ষ্মী বলে ওই ঘরেতে আমারও বসতি। স্নান করিয়া দেবা নারী মুখে দেয় রে পান, লক্ষ্মী মা আসিয়া বলে যে আমারই সমান। স্নান করিয়া দেবা নারী কাপড় চিপে পায়, দিনে দিনে তাহার সংসার রসাতলে যায়। স্নান করিয়া দেবা নারী উল্টে বাঁধে কেশ, অলক্ষ্মীরে দিয়া বাড়ি লক্ষ্মী ছাড়ে দেশ। হিরল দাঁতি চিরল দাঁতি জিঙ্গুল মাথার কেশ, ওই নারী বিবাহ করলে ভ্রমণ করে দেশ। নতুন কাপড় পইরা রে মা নিজের দিকে চায়, বরণ কলসের জল মা তরাসে শুকায়। শঙ্খনি নারীর হইল চুলের আগা কটা, হস্তনি নারীর হইল পায়ের গোছা মুঠা। দবদবাইয়া হাঁটে নারী, চোখ পাকাইয়া চায়, সাও নারী অভাগিনী আগে স্বামী খায়। বারবাড়ি চুয়ালি মণ্ডপ সানে বান্দা ঘোড়া, সতী নারীর পতি রে মা পর্বতের ওই চূড়া। ও সতীর পতি রে মা ভাঙ্গা নাইয়ের গোড়া, ভাঙ্গা নাইয়ের গোড়া রে মা নড়াচড়া করে। ও সতীর পতি রে মা চড়াই ডুইবা মরে। রেঞ্জে বাইরা দেবা নারী স্বামীর আগে খায়, দিনে দিনে তাহার সংসার রসাতলে যায়। পদ্মনি নারীর কথা বলি সবার তরে, আপন হস্তে আইনা লক্ষ্মী বাঁধে নিজের ঘরে। চিন্তামণি নারীর কথা জানে নারায়ণ, সদা চিন্তায় আছে নারী ধর্মে দিছে মন। মা লক্ষ্মী সরস্বতী যদি দয়া হয়, অসময় বিপদে ঠাকুর উদ্ধার করে লয়। দেখ দেখ বলিয়া কৃষ্ণ অপর হইল বেলা, এমন হাট আর মিলবে না ভাই, নামটি সিঁড়ি খোলা। সিঁড়ি খোলার হাটের বাদ্য বাজে নানান রঙে, দম ছাড়িয়া মন পলাবে কেউ না যাবে সঙ্গে। হও যাবে বুদ্ধি যাবে আরো চন্দ্রমণি, ওই মণিটা চইলা গেলে শব্দ হবে ধ্বনি। আয় রে হো মাইরা ভাই জলদি করে আয়, মনসুর যাবে কাগজ লইয়া মামলা যাবে মিটে। বড় বাড়ি বড় ঘর বড় করছো আশা, দুই চোখ বুজিয়া গেলে বাঁশ বাগানে বাসা। বড় বাড়ি বড় ঘর বড় করছো আশা, দুই চোখ বুজিয়া গেলে শ্মশানে তার বাসা। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, মৃত্যুকালে পইড়া রবে সোনার বাড়ি ঘর। আবাগিনী দুবাগিনী কেন্দ্রে ছাড়বে হাইল, হরি ভক্ত একটি পুত্র না দিবে গোসাই। যেদিন কৃষ্ণ জন্ম নিবে দৈবগিনীর ঘরে, 10 মাস 10 দিন ছিল মায়ের ওই উদরে। কৃষ্ণ নাম কল্পনা করো, শান্ত করো মন, কৃষ্ণের সাথে হইয়াছিল রাধাকির মিলন। বাবু আন্না সোনার দানা লাল চুড়ি তার হাতে, 1600 গোপিনী নিয়া কৃষ্ণ চলে রথে। আনরে মা কৃষ্ণের হাজত দোয়া করে যাই, কর্তা বাড়ির আপদ বালাই দূর করিবে সাই। 12 মাসে 13 পূজে আষাঢ় মাসে রথ, ওই রথে সোয়ার হবে ঠাকুর জগন্নাথ।